চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে ফার্স্ট আপডেটটা দেবো। তো mohunbagan শিবিরের কোচ জোসে মলিনাকে নিয়ে কিন্তু একটা গুজব রটছে। তো গুজব রটছে ব্যাপারটা হচ্ছে যে, যেটা বলা হচ্ছে যে জোসে মলিনাকে সরিয়ে দিয়ে হাবাসকে কিন্তু mohunbagan এ কোচ করা হবে। এটা পরিষ্কারই বোঝা যাচ্ছে গুজব, কারণ কোনো মতেই এটা সম্ভব নয় আর। কারণ অ্যান্টোনিও লোপেস হাবাস mohunbagan এর প্রাক্তন কোচ, সে কিন্তু এখন ইন্টার কাশির হয়ে দুর্দান্তভাবে কোচিং করাচ্ছেন এবং ইন্টার কাশি কিন্তু কোনো রকমই অ্যান্টোনিও লোপেস হাবাসকে ছাড়বেন না। তো সেক্ষেত্রে মলিনাকে সরিয়ে হাবাসকে কোনো রকমইভাবে কোচ করা যাবে না এবং এখন মলিনা কিন্তু mohunbagan শিবিরের কোচিংয়ের দায়িত্বই রয়েছে, সে কিন্তু সরবে না এবং mohunbagan ম্যানেজমেন্টও কোনো সরানোর কোনো কথাবার্তাও নেই তাদের মনে। এবং যেহেতু মলিনা ম্যাচ উইনিং দিচ্ছে টিমকে, প্রচুর পরিমাণে ম্যাচ উইনিং হচ্ছে, ক্লিনশিট রেখে দিচ্ছে, কোচের কিছুটা হলেও কিন্তু কৃতিত্ব রয়েছে এই জেতার কারণে। অবশ্যই প্লেয়াররা ভালো খেলছে, প্লেয়াররা তো ভালো খেলবেই এবং কোচের স্ট্র্যাটেজি থাকবে, কারণ জোসে মলিনা এর আগেও কিন্তু এটিকে একবার চ্যাম্পিয়ন করে গেছে, তারও কিন্তু অভিজ্ঞতা আছে। অবশ্যই মলিনা ভালো কোচ, টপ করে কিন্তু mohunbagan ও ছাড়বে না মলিনাকে। তো সেক্ষেত্রে এই জিনিসটা কিন্তু পুরোপুরি গুজব রটানো হচ্ছে যে অ্যান্টোনিও লোপেস হাবাস আসবে এবং জোসে মলিনা বাদ যাবে, এটা কিন্তু পুরোটাই গুজব। তোমরা এইসব গুজবে কান দেবে না, অনেকেই আপডেট দিচ্ছে, ভিডিও বানাচ্ছে, তো আমিও বানাচ্ছি, বলে দিচ্ছি এটা কিন্তু পুরোপুরি গুজব। মলিনা mohunbagan এই থাকছে, কোনো রকমই অন্য দলে যাচ্ছে না। তো যাই হোক, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, গুরুত্বপূর্ণ একটা আপডেট mohunbagan শিবিরের প্লেয়ার গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। গ্রেগ স্টুয়ার্ট বলল আমি তো আছি। তো আমি তো আছি বলাটার কারণ হচ্ছে, ব্যাপারটা হচ্ছে mohunbagan হচ্ছে নর্থ ইস্ট ম্যাচে শুভাশিস বোস এবং অ্যালবার্ট রড্রিগেজকে হারাচ্ছে, এই দুটো ডিফেন্ডারকে কিন্তু পাচ্ছে না mohunbagan শিবির। তো সেক্ষেত্রে প্রথম থেকে কিন্তু সেদিন খেলেনি চেন্নাই ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট, এবার কিন্তু নর্থ ইস্ট ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট প্রথম থেকে খেলবে। সে বলবে ডিফেন্সের অভাব কিন্তু আমি ঘুচিয়ে দেবো, মানে বুঝতে দেবো না ডিফেন্সের ল্যাপস, একদম আমি দুর্দান্তভাবে মিডফিল্ডটাকে ডমিনেট করে রাখবো। হয়তো দিমিত্রিকে সেকেন্ড হাফে চান্স দিতে পারে, তার আগে গ্রেগ স্টুয়ার্ট খেলবে সারা ম্যাচ এবং গ্রেগ স্টুয়ার্ট কিন্তু পুরোপুরি মিডফিল্ডটা ডমিনেট করবে, যত ভালো তত কিন্তু ডিফেন্সও ভালো খেলবে, যত মিডফিল্ড আটকে খেলতে পারবে ডিফেন্সের ওপর কিন্তু খুব কমই চাপ পড়বে। তো সেক্ষেত্রে সেইভাবেই কিন্তু কথাবার্তা কয়েছে গ্রেগ স্টুয়ার্ট, ডিফেন্সের ওপর সেরকম চাপ পড়তে দেবে না, চাপ পড়লেও কিন্তু হালকা পাতলা চাপ পড়বে, যেটা ডিফেন্ডাররা অবশ্যই ডিফেন্স করে নিতে পারবে এবং মিডফিল্ডটাকে ভালো করে ডমিনেট করে রাখবে গ্রেগ স্টুয়ার্ট। তার সঙ্গে দীপক টাংরি যদি থাকে অবশ্যই ভালো হবে, বা থাপা, সাহাল আব্দুল সামাদ যে কোনো কেউ থাকতে পারে। তো যাই হোক, গ্রেগ স্টুয়ার্ট এরমই কিন্তু বার্তা দিয়েছে, আমি তো আছি।
তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদেরকে দিতে চলেছি এই ভিডিওর মধ্যে। এবার থেকে তোমরা কিন্তু আইএসএল আর একটা চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো তো যারা স্পোর্টস এইটিন যাদের ছিল না ওয়ান টু থ্রি, তাদের কিন্তু খেলা দেখতে পাচ্ছিলে না টিভিতে। তো সেক্ষেত্রে আবারও কিন্তু একটা অপশান বেরিয়ে আসছে, যেটা শোনা যাচ্ছে Star Sports three. Star Sports থ্রিতে কিন্তু তোমরা স্টারের এই যে স্টার স্পোর্টস থ্রিতে কিন্তু তোমরা আইএসএলের খেলা দেখতে পাবে এবং এই চ্যানেলে কিন্তু বাংলায় তোমরা খেলা দেখতে পাবে। কারণ এই চ্যানেলটা এমনই, তোমরা কিন্তু সব রকমভাবে ঘুরিয়ে ঘাড়িয়ে মানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে খেলা দেখতে পারো। আমরা এর আগেও কিন্তু স্টার স্পোর্টস থ্রিতে বাংলাতেই খেলা দেখেছি, হয়তো কালারটা হয়তো মানে কোয়ালিটিটা হয়তো একটু হলেও খারাপ এসছে, বাংলায় খেলা দেখেছি আইএসএল। তো সেক্ষেত্রে স্টার স্পোর্টস থ্রিতে কিন্তু খেলা দেখানো বন্ধ হয়ে গেছিলো, ফুটবল স্পোর্টস এইটিনে ট্রান্সফার করা হয়। আবারও কিন্তু একটা খবর শোনা যাচ্ছে, হয়তো আজকের ম্যাচটা স্টার স্পোর্টস থ্রিতে তোমরা খেলা দেখতে পারো, হায়দ্রাবাদ ভার্সেস গোয়া ম্যাচটা। তো যদি দেখতে পাও অবশ্যই কমেন্টে জানাবে কারা কারা স্টার স্পোর্টস থ্রিতে খেলা দেখতে পাচ্ছ এবং আমার আপডেটটা সঠিক হলো কি না, এবং বাংলায় কারা কারা দেখছো সেটাও কিন্তু জানাবে কমেন্টে। তো যাই হোক, আইএসএলের পক্ষ থেকে একটা দুর্দান্ত সিদ্ধান্ত, যেটা হচ্ছে একটা চ্যানেলে কিন্তু লাইভ দেখানো হচ্ছে, সেটা হচ্ছে স্টার স্পোর্টস থ্রি। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকে তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দাও। তোমরা পাঁচ হাজার সাবস্ক্রাইব করে আমার মোহন এই খেলার খবর চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।